সমাজসেবার নতুন নজির গড়ল অধিকার ফাউন্ডেশন। জন্মদিন মানে কেক কাটা, আলোকসজ্জা আর সেলিব্রেশন, এমনটাই দেখেছি আমরা বরাবর। কিন্তু বীরভূমের অধিকার ফাউন্ডেশন সেই প্রচলিত নিয়মকে ভেঙে দিল। সংগঠনের সক্রিয় সদস্য সাব্বির সিদ্দিকীর জন্মদিনে কোনো কেক নয়, বরং গরিব মানুষদের হাতে খাবার তুলে দেওয়া হলো। এই মানবিক উদ্যোগের নেতৃত্বে ছিলেন অধিকার সংগঠনের সভাপতি আহমেদ রেজা। নলহাটি স্টেশন সংলগ্ন এলাকায় এই কার্যক্রম পরিচালিত হয়। সেখানে শতাধিক অসহায় মানুষকে এক বোতল বিশুদ্ধ জল এবং সুস্বাদু বিরিয়ানি বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন অধিকার ফাউন্ডেশনের সমস্ত সদস্য এবং স্থানীয় বাসিন্দারা। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণে আকর্ষণ ছিলেন সোশ্যাল মিডিয়ার পরিচিত এম এস প্রিন্সেস রোজ, যিনি নিজেও নলহাটি শহরের বাসিন্দা। সমাজের প্রতি তার এই সংবেদনশীলতা এবং ফাউন্ডেশনের উদ্যোগকে তিনি উচ্ছ্বসিত প্রশংসা করেন। এ ধরনের উদ্যোগ যে সমাজের প্রতি দায়িত্ববোধ জাগিয়ে তুলবে তা বলার অপেক্ষা রাখে না। অধিকার ফাউন্ডেশনের এমন ব্যতিক্রমী চিন্তাধারাকে কুর্নিশ জানিয়েছে নলহাটি ও আশেপাশের মানুষ।
খুব ভালো লাগলো সত্যি। মানে আমরা খুশির সেলিব্রেটটাকে যদি সবাই ভাগ করে নিই, এর থেকে ভালো জিনিস আর কিছু হয় না। আর নিজের জন্মদিনে অন্যের মুখে হাসি ফোটানো, এটা হচ্ছে সব থেকে বেস্ট থিং। তো ইনাদের যে ধারণা, এটা আমার খুবই মানে ভালো লাগলো, খুব প্রশংসনীয়। তোমাদের কীরকম লাগলো তোমরা জানাবে অবশ্যই।
কেক না কেটেই এরা এই পদ্ধতি নিয়েছে, কি বলবো?
সত্যি আমি ওরাও মানে ওনারাও বললো যে ঘরের মধ্যে কয়েকজনকে নিয়ে সেলিব্রেট করার থেকে মানুষের মুখে হাসি ফোটানোটা খুব বেশি মানে নিজের একটা প্রাউড ফিল হয়। আর নিজের জন্মদিনটাকে আরও বেশি স্পেশাল করার জন্য এরকম একটা প্রস্তুতি নেওয়া খুব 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 প্রশংসনীয়। আমার নাম রোজ।
আজকের এই অভিনব উদ্যোগ কেমন লাগছে?
খুবই ভালো। আমার প্রথম উদ্যোগ যখন নিই আমি, আমার হয়তো আকৃত বিকৃত ব্যাপার একটা ছিল, বাট আজকে আমার সাব্বির ভাই, এর আগে দু একজন করেছেন আমাদের সদস্য, বাট সাব্বির ভাই উদ্যোগটা আমার খুবই ভালো লেগেছে। আমার মনে হলো যে কোনো একটা জায়গায় গিয়ে আমি সফল হলাম। মানে আমার উদ্দেশ্যই ছিল যে আমার সঙ্গে আরও দশজন এগিয়ে আসুক। আমার স্যার বললেন, দাদা, তো উনি যেটা বললেন যে একটা দিন আমরা দেখছি জন্মদিন উপলক্ষে যে একটা দিন খাবার বিতরণ হলো, কিন্তু না, আমরা যদি অন্য একটুভাবে দেখি যে তিনশো ষাট দিন, তিনশো পঁয়ষট্টি দিন যেমন আমাদের বছর হচ্ছে, তো তিনশো পঁয়ষট্টি দিনে আমাদের সদস্য আছে দু হাজারের আপে। তাহলে প্রত্যেকটা সদস্য যদি একটা করে বার্থডে সেলিব্রেশন এভাবে করে, তাহলে একটা অনাথ আশ্রম চলে যাবে বছর কিন্তু। সেই পাশে দেখলে পরে কিন্তু খুব ভালো একটা উদ্যোগ, আমার তো খুবই ভালো লাগছে।
এই বার্থডেতে।